বাগদেবীর আরাধনাকে কেন্দ্র করে কচিকাঁচাদের আনন্দ একেবারে কম ছিল না। সোমবার কমলপুর দশমীঘাটস্থিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রতি বছরের মতো এবারও বাগদেবীর আরাধনার আয়োজন করা হয়। পঞ্চমী তিথির সময়সীমা কম থাকায় সকাল সকাল এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শুরু হয় পুজো পাঠ, আর তাতে ভিড় জমান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কচিকাঁচারা। ঘুম থেকে উঠে মায়ের হাত ধরে শিশুরা এদিন চলে আসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণ করে তারাও মায়ের শ্রীচরণে অঞ্জলি চড়ায়। এই অঞ্জলি প্রদান অনুষ্ঠানে এলাকার অনেক বড় ক্লাসের ছাত্রছাত্রীদেরও ভিড় পরিলক্ষিত হয়। কচিকাঁচাদের অনেকেই সাধ্যমতো মন্ত্র উচ্চারণ করল। অনেক কচিকাঁচারা আবার করজোড়ে এদিক ওদিক তাকিয়ে থাকলো।
নমো নমঃ। বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, সুখ বিনাশায় সর্বকল্যাণ হেতবে অন্থাও।
এদিন কমলপুরের দশমীঘাট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা জানান, তিথির সময় কম থাকায় সকাল 6টা থেকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুজো শুরু হয়েছে। ছোট ছোট শিশুরা তাদের মা বা অভিভাবকের হাত ধরে এই পুজোয় অংশগ্রহণ করেছে। এলাকার অনেক বড় ক্লাসের ছাত্রছাত্রীরাও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে অঞ্জলি প্রদান করেছেন বলে জানান তিনি।
আমি পাপড়ি রানী দাস, কমলপুর দশমীঘাট অঙ্গনওয়াড়ি স্কুলের ওয়ার্কার। আমরা এখানে আজ যেহেতু পঞ্চমী ছাড়া দিব, সেই কারণে আমরা এখানে 6টার দিকেই পূজা হয়ে গেছে। এই পূজাতে আমার এলাকার শিশু কচিকাঁচারা থেকে ধরে মানে অন্যান্য এলাকার লোক সহ পাড়ার গুরুজন ব্যক্তি সহ সবাই অঞ্জলি নিচ্ছে এবং বাগদেবী পূজা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
এবছরও স্বাদ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। অঞ্জলি প্রদান শেষে উপস্থিত সকলের মধ্যেই প্রসাদ বিতরণ করা হয়। বাগদেবীর আরাধনাকে কেন্দ্র করে কমলপুরের দশমীঘাট অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কচিকাঁচাদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ ছিল লক্ষ্য করার মতো। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।